৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ Bangladesh এর ইতিহাসের আরেকটি রেড লেটার ডে। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর Bangladesh নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক Bangladesh, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। জুলাইয়ের প্রথম দিনে আত্মপ্রকাশ করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ৩ দিনব্যাপী কর্মসূচির দ্বিতীয় দিন ছিল ৩ জুলাই। এদিন ঢাকার বাইরে বিশেষ করে বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রামে আন্দোলনের উত্তাপ ছড়িয়ে পড়ে। ৩ জুলাই মুক্তির মিছিলে নতুন করে যুক্ত হয় Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
বরিশাল বিভাগে সর্বপ্রথম আন্দোলন হয় আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এখানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন করি সাধারণ শিক্ষার্থীরা একসাথে হয়ে।
জুলাই আন্দোলনের সময় বরিশাল বিশ্ববিদ্যালয়ে যে 4টা হল রয়েছে, ছেলেদের 2টি এবং মেয়েদের 2টি, তার ভিতরে বিজয় 24 হল ছিল অন্যতম। আন্দোলনের নিউক্লিয়াস বলা যায় এই হলগুলোকে। তো আন্দোলনের যে প্রাণশক্তি, এই প্রাণশক্তি ছিল এই হলগুলো। এখান থেকে আমাদের আন্দোলনের যে শিক্ষার্থী যারা ছিল তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রত্যেকটা আন্দোলনে তারা অংশগ্রহণ করে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন্দ্রীয় গ্রন্থাগার চত্বর থেকে একটি মিছিল বের করে।
কোটা বিরোধী আন্দোলন শুরু হয় 2018 সনেও আমরা ছাত্ররা কিন্তু সেটার সাথে সংশ্লিষ্ট ছিলাম। পরবর্তীতে 2024-এ যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, তখন আমরা আন্দোলন অবজারভেশন করতে থাকি। এক পর্যায়ে যখন দেখলাম আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির, বিশেষ করে ইউনিভার্সিটির ছাত্রদের উপর আক্রমণ হয় আওয়ামী লীগ কর্তৃক এবং পুলিশ বাহিনী কর্তৃক, তখন আমরা একটা ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে, মূলত কোটা আমাদের প্রয়োজন নাই, মাদ্রাসার ছাত্রদের বিশেষ করে তারা সরকারি জব করে না, তাদের কোটার কোনো প্রয়োজন নাই, এখানে বিন্দুমাত্র লাভ নাই, কিন্তু ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে আমরা এগিয়ে আসি।
18 সালের সেই যে পরিপত্র, সেটি আবার বহাল করতে হবে। তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণী রয়েছে যেগুলো, সেগুলোতেও এই বৈষম্যহীন ও অন্যায় কোটা দূর করতে।
আগামীকাল হাইকোর্টের শুনানি হবে, সেই শুনানিটি আমাদের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে, মেধাভিত্তিক একটি প্রশাসনের পক্ষেই যাতে রায়টি হয়।
মানে আমাদের সারা বিশ্বে এখন Bangladesh নারী অগ্রসরের জন্য রোল মডেল, সেইখানে আমরা মনে করি না যে নারীর জন্য কোনো আলাদা কোটা থাকা দরকার। এবং নারীর জন্য কোটা থাকা মানে আমাদের কাছে এটা নারীকে অসম্মান করা বা নারী একটা অনগ্রসর জাতি হিসেবে পরিচয় দেওয়া।
জুলাইতে যখন ছুটির পরে আমরা সবাই আসলাম, তো তখন মূলত প্রথমে আমার এক বান্ধবী আমাকে ১ তারিখে বলল যে হচ্ছে গিয়ে চলো যাই। তো আমি ভাবলাম যাই। তো গিয়ে এখানে আসার পরে মনে হলো যে আসলে আন্দোলনটাতে মানে যতদিন পর্যন্ত আমাদের যে দাবিগুলো আছে সেগুলো হচ্ছে পূরণ না হচ্ছে, আমাদের এখানে আসলে আসা উচিত। শুরুর দিকে তো শান্তিপূর্ণ আন্দোলনই চলছিল, আমরা যেতাম, তখন ছিল রোদ এবং গরম, ওই গরমের মধ্যে হচ্ছে গিয়ে আমরা আন্দোলন করতাম। আর বেশিরভাগ সময় তো শাহবাগ ব্লকেট করে রাখা হয়েছিল। তো ওই সময় হচ্ছে গিয়ে আশেপাশে অনেক পরিচিত মানুষ দেখতাম, আবার অনেককে দেখতামও না। প্রথম প্রথম মানুষ কম ছিল, তারপরে আমাদের দেখে আবার আমার কিছু বান্ধবী যাওয়া শুরু করলো, তো আমরা সবাই একসাথে যেতাম। আমাদের কাছে ওই জিনিসটা একটা কি বলবো, শুরুর দিকে ওই বিষয়গুলা একটু উৎসবের মতো ছিল যে সবাই যাই, আমাদের দাবি, আমরা সবাই দাবি জানাই, সবার সাথে দেখা হচ্ছে, আমরা ওভাবে করে যেতাম।
মুক্তিযোদ্ধাদের কথা বলেন, তার সন্তানদেরকে কোটা দিল, এখন তার নাতি নাতিনেরা কেন কোটাটা পাবে?
আমরা চাই মেধা দিয়ে তারা যোগ্যতা অর্জন করে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর চাকরি যেন পায়।
সরকার যখন আমাদের এই দেশে বৈষম্যটাকে দূর করে 18 পরিপত্রটাকে পুনর্বহাল করবে, তখন আমরা এই রাজপথ ছাড়বো। এর আগে আমরা রাজপথ ছাড়ছি না।
তো জুলাই আন্দোলনটার ক্ষেত্রে যদি আমি বলতে চাই যে আমি জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছি সর্বপ্রথম আসলে 3 জুলাই, এবং 3 তারিখে যাওয়ার পর থেকে আমি এমন একদিন ছিল না যেখানে আমি প্রত্যেকদিন যাই না এমন হয়েছে।
ঢাকা আরিচা মহাসড়ক ছাড়াও ৩ জুলাই ময়মনসিংহের কয়েকটি সড়ক ও রেললাইন অবরোধ করা হয়। এছাড়া চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক এবং বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে সংশ্লিষ্ট এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ৩ দিনের ঘোষিত কর্মসূচির পক্ষে নিজেদের সমর্থন ব্যক্ত করে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আন্দোলন যদি আমি বলি, গত বছরের জুন মাস থেকেই শুরু হয়েছিল এবং সেটি খুব স্বল্প পরিসরে শুরু হয়েছিল। তখন কেউ তেমন গায়ে লাগায়নি ব্যাপারটা, এরকম একটা ভাবে ছিল, জাস্ট গুটি কয়েকজন মিলে আন্দোলন শুরু করেছিল। কিন্তু যখন সবাই আস্তে আস্তে বুঝলো যে আমাদের সাথে চরম বৈষম্য করা হচ্ছে, তখন আস্তে আস্তে পুরো মানে ক্যাম্পাসে যত শিক্ষার্থীরা ছিল সকলেই আন্দোলনে যোগদান করেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি আমরা দেখি, মেয়েরা বেশিরভাগই একটু কনজারভেটিভ টাইপের। তো সেক্ষেত্রে এটা খুবই চ্যালেঞ্জিং ছিল যে মেয়েরা আদৌ আন্দোলনে আসবে কিনা। প্রথমে খুব গুটি কয়েক মেয়েরা আসতো, 5-7 জন, সর্বোচ্চ 10 জনের মতো মেয়েরা আসতো। মানে আস্তে আস্তে যখন এই আন্দোলনটা চরম পর্যায়ে চলে যাচ্ছে, তখন আস্তে আস্তে মেয়েরা পুরো চট্টগ্রাম জেলা হতেও সংশ্লিষ্ট হয়েছে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুরানো ঢাকার তাঁতীবাজার মোড়ে সড়ক অবরোধ করেন। বেলা 3টা থেকে 3:30 পর্যন্ত এই অবরোধ কর্মসূচি পালন করা হয়।
যেখানে আমাদের মতো মেধাবী শিক্ষার্থীরা চাকরির জন্য সুযোগই পাচ্ছে না, তাহলে সেখানে বেকারত্বই তো থাকবে। এখন কতজনের কাছে টাকা আছে বা কতজনের বাবা মার কাছে একটা ব্যবসা শুরু করার জন্য বা উদ্যোগ নেওয়ার জন্য যে পরিমাণ টাকা দরকার হয়, সে পরিমাণ টাকা একটা বাবার কাছে নাও থাকতে পারে। আমার নিজের বাবার কাছে নাই যে আমি ব্যবসা শুরু করব। তো ওই ক্ষেত্রে আমাদের একমাত্র সুযোগ হচ্ছে চাকরির ক্ষেত্র, আর ওই সেই চাকরির ক্ষেত্রেই 56% কোটা দিয়ে দিচ্ছে। তো এটা তো অবশ্যই আমাদের বেকারত্বের উপর প্রভাব ফেলবেই।
যখন কোনো মেধাবী প্রার্থী নিজের যোগ্যতা নিয়েও কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার আশা হারিয়ে ফেলেন, তখন তার মধ্যে জন্ম নেয় গভীর হতাশা। এই হতাশা শুধু ব্যক্তিগত নয়, এর প্রভাব বিস্তৃত হয় সমাজের গভীরে। তারা যখন দেখেন তাদের মেধা ও পরিশ্রমের কোনো মূল্যায়ন হচ্ছে না, তখন তারা হয়ে পড়েন বিভ্রান্ত ও ক্ষুব্ধ।
যে দাবিটা মূলত ছিল চাকরির ক্ষেত্রে একটি ন্যায্যতা দাবি, সরকারি চাকরির ক্ষেত্রে বৈষম্যহীনভাবে মেধার ভিত্তিতে নিয়োগ পাওয়ার যে দাবি ছিল, এই দাবিটা অত্যন্ত যৌক্তিক একটা দাবি, আমাদের সংবিধানের প্রদত্ত দাবি। সেই দাবিটা করাটাও যদি অন্যায্য হয় এবং সেটাকে দমন করার জন্য যদি বর্বর আক্রমণ চালানো হয় এবং তার পরিণতিতেই এই দেশের সাধারণ মানুষ আবাল বৃদ্ধ বনিতা রাস্তায় নেমে এসেছিল। এবং আমরা এটা দেখেছি যে যে কোনো ন্যায্য প্রয়োজনে দেশের মানুষ রাস্তায় নেমে আসে এবং যার ফলেই আসলে একটি চরম ফেসিবাদী শাসন ব্যবস্থার অবসান ঘটানো সম্ভব হয়েছিল।
যে গত এক মাস আগে হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে সে 2018 সালে Bangladesh সরকার যে পরিপত্রের মাধ্যমে কোটা বৈষম্য দূর করেছিল, সেই পরিপত্রকে আবারও তারা অবৈধ ঘোষণা করে তারা 30% মুক্তিযোদ্ধা কোটা সহ যে 56% কোটা সরকারি চাকরিতে ছিল, যেটি সরকার বাতিল করেছিল, সেই 56% কোটা তারা আবারও ফিরে এনেছে।
ধীরে ধীরে দেখা যাচ্ছে যে মানে সবার আগ্রহটা বেড়ে যাচ্ছে, প্রতিদিন হচ্ছে স্টুডেন্টের সংখ্যা বাড়ছিল। সো এইভাবেই হচ্ছে যাওয়া, প্রতিদিন আন্দোলনে যাওয়া, এক একটা অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করা, অ্যান্ড then হচ্ছে যে হঠাৎ করে মানে আন্দোলন যখন একটা চূড়ান্ত রূপ নেয়, যখন হচ্ছে অ্যাটাকটা হয়, সো আমি হচ্ছে মানে প্রতিদিন যখন আমরা অ্যাক্টিভিটিসগুলো করতেছিলাম, আমরা স্বাভাবিকভাবে অনেক বেশি টায়ার্ড ফিল করতাম। আমি নিজেও অনেক সিক হয়ে গেছিলাম, বাট তবুও ওইটাতে জয়েন করতাম। দেখা যাচ্ছে যে সারাদিন ওইখানে আন্দোলনে গিয়ে তারপর রাতে 8টা 9টার দিকে টিউশন করাতাম, আমার হলে আস্তে আস্তে রাত 11টা বেজে যেত, বাট তবুও ওইটা মিস দিতাম না আর কি। তো হচ্ছে মানে এতটা স্পিড আমাদের মধ্যে কাজ করছিল তখন, মানে এতটা গুরুত্ব সহকারে আমরা ওইটাকে নিতাম যে ঠিক আছে এখন ক্লাস বাদ, পরীক্ষা বাদ, সব বাদ, তার মানে আমাদের সব কিছু ধ্যান জ্ঞান তখন আন্দোলন।
56% কোটা ফিরে আসছে পুরোটা, এবং শিক্ষার্থীরা তাদের মেধার বলে যে চাকরিটা পাওয়ার সুযোগ ছিল সেটা তারা পাওয়ার সুযোগটা নাই হয়ে যাচ্ছে, সুযোগটা অনেকটা কমে যাচ্ছে। তারপরে এরপরও বারবার দাবি জানানো সত্ত্বেও সরকার এটাকে বল প্রয়োগ করে আন্দোলনটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বিভিন্ন জায়গা থেকে। কারণ সরকার ফেস করছিল 18 সালের কোটা আন্দোলনের পর থেকে মেধাবী শিক্ষার্থীরা যেভাবে চাকরিতে যুক্ত হচ্ছিল, এর ফলশ্রুতিতে তাদের যে দলীয় নেতাকর্মী যাদেরকে তারা ইনক্লুড করতে চাচ্ছিল সরকারি চাকরিতে, সেটি তারা করতে পারছিল না। কারণ দেখা যাচ্ছে যেহেতু যে বিভিন্ন কোটায়, জেলা কোটা, উপজেলা কোটা, মুক্তিযুদ্ধ কোটা, এই কোটা সেই কোটা, এইসব কোটার মাধ্যমে নিজেদের দলীয় যে সারাউন্ডিং এরিয়া যারা আছে এবং সংশ্লিষ্ট তাদেরই কিন্তু সুযোগ দেওয়া হইতো।
কোটা আন্দোলনের এই ব্যাপারটাকে সরকার তাদের এজেন্ডায় এনেছে এই কারণেই, কারণ তারা এই ক্ষমতা এটা স্টে করতে আরো দীর্ঘদিন চেয়েছিল আর কি স্টে করতে, কারণ তারা তাদের প্রশাসনের নিজেদের লোক ঢোকাবে এবং অপোজিশন বা বিরোধী দল বা বিরোধী মত থেকে আসলে তাদের প্রশাসনের লোক যাতে না ঢুকতে পারে, তাদের নিজস্ব গণ্ডির ভিতরে লোক ঢুকাবে, এই কারণেই মূলত এই কোটা ব্যবস্থা এটা আনা হয়েছিল। সেটি 2018 সালে একবার বাদ হয়ে গিয়েছিল, বাট 2024 সালে এটি যখন কিনা সে একটি ভুয়া নির্বাচন করে, যখন কিনা ক্ষমতার শক্তিটাকে সে আরও কুক্ষিগত করে একটি চরম ফ্যাসিস্ট পর্যায়ে একটা সরকার প্রতিষ্ঠা হয়েছিল। তো সেই আসলে শিক্ষার্থীদের কাছে তো কোনো কিছুই গোপন থাকে না, তারা আসলে সবকিছু এগুলো বুঝতে পারে। তো এই রেজিমের যে স্বৈরতান্ত্রিক কার্যক্রমগুলো, এগুলো জনসাধারণ ছাত্রছাত্রীরা বুঝতে পারতো, কিন্তু তারা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছিল না।
এই ক্ষোভ ও হতাশা ধীরে ধীরে পরিণত হয় সামাজিক অসন্তোষে। বারবার শিক্ষা পদ্ধতির পরিবর্তন, বিদেশি মডেল, কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই চাপিয়ে দেয়া, শিক্ষার্থীদের বইয়ের পরিবর্তে ডিভাইসে আসক্তি জাগানো কারিকুলাম দিয়ে প্রজন্মকে মেধাহীন করার ঘৃণ্য অপচেষ্টা হয়েছে আওয়ামী লীগের পুরো শাসনামল জুড়ে।
প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে আসছে আমার মতে ভ্রাতৃত্ববোধের কারণে। কারণ আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা হচ্ছে সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়তেছে এবং তারা যখন দেখতেছি যে তাদের উপর অত্যাচার হচ্ছে, তখন এটা আসলে নিজে তাদের বন্ধু হিসেবে বা নিজেদের ভাই হিসেবে সহ্য হয় না। তো তার কারণে আসলে আন্দোলনে আসা।
মানুষ যখন প্রত্যেকের ভিতরে, আমরা যেটা বলি লোন ওলফ, আমরা টেরোরিজমের ভাষায় বলি, যখন দেখি যে একজন কেউ হঠাৎ করে একটা ইয়া করতেছে, টেরোরিস্ট অ্যাটাক করে, যে আউট অফ নাথিং, কারোর সাথে কোনো কানেকশন নাই, হ্যাঁ, তো ওই ব্যক্তির রেডিক্যালাইজ কে করলো, তাকে কীভাবে হলো সে? Bangladesh এর এই যুব সমাজকে এই 16 বছরের অপরাজনীতি এই প্রত্যেকটা ব্যক্তিকে অ্যান্টি আওয়ামী লীগ রেডিক্যালাইজ করে ফেলছিল এবং সেইটার বিস্ফোরণের অপেক্ষা ছিল। সেইটা বিস্ফোরণ হয়েছে। এটা কোনো লিডার সেন্ট্রিক না, this movement is not leader centric. এই মুভমেন্টের কোনো লিডার ছিল না, একটাই কমন গোল ছিল। কমন গোল কি ছিল? যে এই অপশাসন থেকে মুক্তি পেতে হবে।
সর্বোপরি কোটা পদ্ধতি ও দলীয়করণে চাকুরির অনিশ্চয়তায় থাকা শিক্ষার্থীদের মধ্যে জমে ওঠা পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ ঘটে এই আন্দোলনে এবং তা ক্রমান্বয়ে ছড়িয়ে পড়ে এক বিশ্ববিদ্যালয় থেকে আর এক বিশ্ববিদ্যালয়ে।